বাংলার হৃদয়ে নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার বিলসা বিল, যা চলন বিলের অংশ। আজ এখানে জমে উঠেছে শ্বাসরুদ্ধকর নৌকা বাইচের ফাইনাল খেলা। নদীর বুকে দাপট দেখাচ্ছে তিনটি নৌকা, কৈবর্তগাতি একতা এক্সপ্রেস, বাংলার বাঘ রেশমবাড়ি, আলমদিনা এক্সপ্রেস। প্রতিটি মুহূর্তেই বদলে যাচ্ছে প্রতিযোগিতার দৃশ্য। দর্শকের উল্লাসে কেঁপে উঠছে চারদিক। বৃষ্টি অপেক্ষা করে রোদে পুড়ে মানুষ নৌকা বাইচ উপভোগ করতেছে। তো চলুন আজকের ফাইনাল নৌকা বাইচটি উপভোগ করি। সামনের দিকে যে নৌকাটি দেখতে পাচ্ছেন এটি হলো কৈবর্তগাতি একতা এক্সপ্রেস। তার পেছনে ঠিক মাঝখানে রয়েছে আলমদিনা এবং তার শেষে রয়েছে বাংলার বাঘ রেশমবাড়ি। দেখতে পাচ্ছেন তিন তিনটি নৌকার অসাধারণ বাইচ কিন্তু চলমান বিলসা বিলে। গ্রামীণ উত্তেজনা বলে কথা, গ্রামীণ সৌন্দর্য বলে কথা। দেখতে পাচ্ছেন অসাধারণ বাইচ দিয়ে যাচ্ছে কিন্তু বিলসা বিলে, চলন বিলে দেখতে পাচ্ছেন। বন্ধুরা আপনারা আমাদের সাথেই থাকুন, পুরো ভিডিওটি দেখুন।
নতুন বয়া দেখছি পয়লা করে বারে বারে রে,
নতুন বলার শাড়ি পরে না,
সেদিক করে বলে নতুন মেচে পরে, এদিক সেদিক করে রে নতুন মেচে পয়লা রে,
নতুন বলার শাড়ি পরে না, নতুন বলার শাড়ি পরে না।
নতুন বলার শাড়ি পরে না, মেক্সি কইরা কইরা বেড়ায় অহংকারে বাঁচে না, নতুন বলার শাড়ি পরে না।
ও ভাই আমার দামন দামন আওরা মনের মতো, আমি আমার দামন দামন আওরা মনের মতো গো,
নতুন বলার শাড়ি পরে না, মেক্সি কইরা ঘুইরা বেড়ায় অহংকারে বাঁচে না, নতুন বলার শাড়ি পরে না।
আরে ওরা বইলে কইব পাগল পাগল করে, ওরা বলে কইব পাগল।
ওরে এদিক সেদিক করে বলে নতুন মেঘে পড়ে, এদিক সেদিক করে নতুন মেঘে পড়ে রে।
নতুন বউয়ার শাড়ি পরে না, মিক্সি কইরা কইরা বেড়ায় অহংকারে বাঁচে না, নতুন বউয়ার।